পর্যটন আপনাকে প্রতিনিধিত্ব করে, পর্যটন বাংলাদেশের আতিথেয়তাকে প্রতিনিধিত্ব করে, বাংলাদেশের সমাজ, কৃষ্টি, সভ্যতা, বাংলাদেশের প্রকৃতি, সৌন্দর্য, বিশেষ করে আমাদের চিন্তা চেতনাকে প্রতিনিধিত্ব, ওই পর্যটনকে প্রতিনিধিত্ব করে টোয়াব। টোয়াব কর্তৃক তেরোতম সংস্করণ পিটিটিএফ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আজকে press conference, press the meet. সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, title sponsor, other sponsors, TOAB B O D colleagues, TOAB honorable colleagues, stakeholders, journalist, foreign tour operator, আসসালামু আলাইকুম। আমাদের আয়োজনটুকু হচ্ছে বাংলাদেশকে উপস্থাপন করা বিশ্বের দরবার। সেই কারণে টোয়াব বরাবরের মতো এবার প্রায় একশো পঁচাশি জনকে আমরা ইনভাইট করেছি। ইতিমধ্যে প্রায় ষাট জনের মতো বিদেশি অতিথি আমাদের দেশে আগমন ঘটিয়েছেন। আগামী উনত্রিশ তারিখের মধ্যে আরো আসবে। এবং শুধু তাই নয়, আমরা বাংলাদেশে প্রায় উনিশটা ইউনিভার্সিটি যারা এই ডিসিপ্লিনে পড়াশোনা করেন সবাইকে সম্পৃক্ত করতে চেষ্টা রত। ইতিমধ্যে চারটা ইউনিভার্সিটি আমরা এমইউ করেছি এবং আজকে ন্যাশনাল ইউনিভার্সিটির ভিসি স্যার আসাতে আমরা আরো বেশি অনুপ্রাণিত। এই কারণে আমরা স্টুডেন্টদেরকে মনোযোগ দিচ্ছি যে আগামী ভবিষ্যৎ এই প্রজন্ম পর্যটনকে লালন ধারণ বহন করে বাংলাদেশকে অনেক দূরে নিয়ে যাবে। যেহেতু এই শিল্পে বাংলাদেশের বা এই শিল্পের মাধ্যমে বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে এবং কর্মসংস্থানে অনেক বেশি অবদান রাখতে পারবে। সেই কারণেই টোয়াবের সম্মানিত সদস্যরা জন্মের পর থেকেই বাংলাদেশ পর্যটন শিল্পে অবদান রাখার জন্য কাজ করে যাচ্ছে। তার প্রমাণ হচ্ছে ইন্টারন্যাশনাল ট্যুরিজম ফেয়ার। আমি সকল জার্নালিস্টকে অনুরোধ করব যে আপনি শুধু যারা পর্যটন বিটে বিটে কর্মরত জার্নালিস্ট নয়, অন্যদেরকে অনুরোধ করব পর্যটনকে সঠিকভাবে উপস্থাপন করুন। এই কারণে যে বাংলাদেশ আসলেই বর্তমান বিশ্ব যে ট্রেন্ডের উপর নির্ভরশীল ট্যুরিজম ইন্ডাস্ট্রি, যে হসপিটালিটি, আমরা এটা অন্যতম প্রতিনিধিত্বকারী দেশ। বাংলাদেশের আতিথেয়তা সর্বজন বিদিত। এটাকেই কাজে লাগিয়ে আমাদের পারিপার্শ্বিক সৌন্দর্য, বিশেষ করে ষড়ঋতু বৈশিষ্ট্য, আমাদের সুন্দরবনের ইউনিক, আমাদের কক্সবাজার, আমাদের হিল স্টেশন, আমাদের আর্কোলজি, প্রতিটা ধর্মে আমাদের বাংলাদেশ খুব বেশি প্রতিপাদ্য। বৌদ্ধিজম, হিন্দুইজম, মুসলিমজম আছে। আমি সকলকে অনুরোধ করব আমাদের তিন দিন ব্যাপী আন্তর্জাতিক ফেয়ারে আপনারা জার্নালিস্টরা খুব পজিটিভ রোল প্লে করবেন। আমাদের ফেয়ার ফেয়ারে শুধুমাত্র বাংলাদেশে উপস্থাপন করার পাশাপাশি অন্যান্য দেশের ট্যুর অপারেটরও আসছেন আমাদের দেশের প্রোডাক্টগুলোকে যাচাই বাছাই করার জন্য এবং আমাদের দেশে ট্যুরিস্ট পাঠানোর জন্য, পাশাপাশি ওনার দেশকেও ব্র্যান্ডিং করার জন্য প্রয়াসরত। আমি ওনারা যাতে বাংলাদেশে ট্যুরিস্ট পাঠায় সেই কারণে ফেয়ারের পরপরই এক তারিখে আমাদের ক্লোজিং সেরেমনি, দু তারিখ সকালবেলায় আমরা সকল বিদেশি এবং বাংলাদেশে অবস্থানরত high commissioners, ambassador, consulate, diplomats ওনাদেরকে নিয়ে সুন্দরবনে দু রাত তিন দিনের ট্যুরে যাচ্ছি বাংলাদেশ সুন্দরবনটাকে উপস্থাপন করার জন্য। এবং শুধু তাই নয়, পাশাপাশি আমরা ওপেনিং সেরিমনিতে বিকেল বেলায় সন্ধ্যার আগ মুহূর্তে বাংলাদেশকে, বাংলাদেশের কালচার সংস্কৃতি তুলে ধরার জন্য একটা কালচারাল প্রোগ্রাম থাকবে, কয়েকটা সেমিনার থাকবে আমাদের দেশকে কেন্দ্র করে, এবং অন্য দুটো দেশও ভুটান এবং নেপাল তাদেরও কালচারাল অনুষ্ঠান থাকবে। তিন দিনে পাঁচটা সেমিনার থাকবে, একটা বিজনেস টু বিজনেস সেশন থাকবে, যেই সেশনে আমাদের দেশীয় ট্যুর অপারেটর তার প্রোডাক্টগুলো বিদেশি ট্যুর অপারেটরের কাছে উপস্থাপন করতে পারবে। এবং আমাদের ফেয়ারে সকল স্টুডেন্টদের এন্ট্রি ফ্রি, জুলাই যোদ্ধাদের এন্ট্রি ফ্রি, মুক্তিযোদ্ধাদের পরিবারের এন্ট্রি ফ্রি। শুধু তাই নয়, আমাদের স্টুডেন্ট, আমাদের এই বিভিন্ন ইউনিভার্সিটির এই ডিসিপ্লিনের স্টুডেন্টদেরকে ভলান্টিয়ার যারা দিবেন তাদের আতিথ্যের আতিথেয়তা, বিশেষ করে দুপুরের লাঞ্চটুকু আমরা ব্যবস্থা করেছি এবং তাকে স্কিল করার জন্য সকল ট্যুর অপারেটর, এক্সিবিটর্স, আমাদের ক্লাব মেম্বার্স এফোর্ট দিবেন যে অদূর ভবিষ্যতে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে পারে তার শিক্ষা দ্বারা তথ্যগতভাবেও আরো বেশি উন্নত চিন্তা চেতনার উন্নত তথ্য সম্বন্ধী হয়ে সে নিজকে প্রতিষ্ঠিত করতে পারে। এই ফেয়ারের এতগুলো অবদান, এতগুলো উপাদান আপনাদের সাথে উপস্থাপন করার উদ্দেশ্য হলো এই যে আপনাদের লেখনের মাধ্যমে, আপনার চিত্রের মাধ্যমে, স্থিরচিত্রের মাধ্যমে সারা বাংলাদেশ সহ বিশ্বকে জানান দেন যে বাংলাদেশ পর্যটনের জন্য এখন প্রস্তুত। বাংলাদেশ যে কোনো টার্মস এন্ড কন্ডিশনে, যে কোনো দিক থেকেই বাংলাদেশ বিদেশি পর্যটকদের গ্রহণ করার জন্য প্রস্তুত এবং সুন্দরতম, যোগ্যতম স্থান। আমি আপনাদের মাধ্যমে সারা বিশ্বকে জানান দিতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে আসলে প্রকৃতির পাশাপাশি মানুষের আতিথেয়তা আপনাকে বিমোহিত করবে, যার যার বারবার বাংলাদেশে আগমন করার জন্য আপনার মস্তিষ্ক আপনাকে সবসময় অনুপ্রাণিত করবে। এবং এইভাবেই আপনার লেখনের মাধ্যমে, আপনার কথার মাধ্যমে, আপনার কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশকে উপস্থাপন করুন। টোয়াবের সকল সদস্য, ট্যুরিজম শিল্পের সকল স্টেক হোল্ডার সবসময় বাংলাদেশ পর্যটনের ব্র্যান্ডিং করে আসছে। শুধুমাত্র জার্নালিস্টদের তড়িৎ সিদ্ধান্ত, জার্নালিস্টদের সুন্দর পদক্ষেপ আমাদেরকে আরো বেশি উৎসাহিত, অনুপ্রাণিত করবে সারা বিশ্বের পর্যটনকে দাঁড়া করানোর জন্য। বিদেশি পর্যটক বাংলাদেশে আগমন ঘটে আমাদের টোয়াবের সম্মানিত সদস্যদের মাধ্যমে এবং প্রতিটা সদস্য, প্রতিটা পর্যটক বাংলাদেশ ভ্রমণ করার শেষে আত্মতৃপ্তিতে শুধু গুগলে নেই, বাংলাদেশকে বিভিন্ন জায়গায় উপস্থাপন করে একটা সুন্দরতম ডেস্টিনেশন হিসেবে, এবং সে খুবই বেশি আপ্লুত হয়ে যায়। যেহেতু আপনারা জানেন যে আমরা ইমোশন নেশন, আমাদের চিন্তা চেতনারা কথাবার্তায় ওরা এত বেশি অভিভূত হয়ে যায়, যখন আমরা সি অফ করতে যাই আমাদের ট্যুর অপারেটররা প্রায় সময় বলে ফেলে, আবার আসিব ফিরে এই ধানসিঁড়ি নদীর তীরে এই বাংলায়। সকলকে ধন্যবাদ।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।